আচ্ছা, যাইতেছি।
মাই, পড়ার টেবিলও নাই, ইটা কোন ধরনের কথা অইলো, কই গেল? আচ্ছা, গিয়া দেখি বাথরুমো নি। মাই, বাথরুমও নাই, গেলটা কই? আচ্ছা, দেখি। কই গেল এ, সারা ঘর এরে খুঁজা পাইতাছি না, পড়ালেখা ফালাইয়া। এ গালিব, কই রে তুই? মাই, মাই, দেখো, এইখানো খেলতাছে। এ গালিব, ইটা কোনো কথা অইলো? তোর পড়ালেখা নাই, খালি খেলা আর খেলা সারাদিন। তাড়াতাড়ি আয়, পড়াত আয়।
আচ্ছা, যাইতেছি। She goes to school with her father. After school, she returns.
চাচা, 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 পড়লে কি হয় চাচা? এটা কি, তুমি পড়ো না কেন সারাদিন? পড়লে কি হয় তোমার?
আরে, দেখতেছো না, আমি পড়তে বইছি, আমি মনটা স্থির করে বইছি এখন পড়তে। ভাবছি, না, আমি আর মার গাইল শুনতাম না, আমি এবার পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট আনবো। এই যে পড়তে বইলাম, সব বই সই মিল্লা পড়তে বইছি আমি। দেখো, দেখাও দর্শকরে, এই সব বই সই মিল্লা আমি পড়তে বইছি, দেখো। কিন্তু তখন ওই বাইন্দা দিকা ফুটবলটা ডেকে বলে যে, "গালিব, আয় আমরা দুইজন বাইরে গিয়া খেলি।" তখন আমি ভাবি যে, না, আমি খেলবো না, আমি ভালো রেজাল্ট আনবো পরীক্ষাত, আর মায়ের গাল আমি শুনবো না। এরপরে আমি পড়তে বসি, পড়তে বসি না, তো কিছুক্ষণ পরে মোবাইল ডেকে বলে যে, "গালিব, তুই আমাকে দেখবি না? আমি তো তোর জন্য অপেক্ষা করে বই আছি।" তখন আমি মন স্থির কইরা বই পড়তে, চোখ মুখ কচলাইয়া মোবাইলটা রাইখা মন স্থির করি যে আমি পড়তেই হইব, আমার এবার রেজাল্টটা ভালা করতেই হইব, আমি আর মার গালি শুনবো না, একবার শুনবো না, এমন ভাবে আমি স্থির করি মনটা। এই যে পড়তে গেলাম, দুই তিন লাইন পড়লাম, তখনই আমার মনে যে আমি তো এই শব্দ অর্থ জানি না, আমি তো জানতে হইব, আমার তো ইউটিউবের মধ্যে সার্চ দিতে হইব। এই যে সার্চ দিতে গেলাম, দেখেন আমি কিন্তু ইউটিউবের মধ্যে ঢুকছি, সেই আমার সামনে কার্টুনের video, short video, গেমের ভিডিও, অনেক রকম ভিডিও হয়। তখনই শেষ, সব শেষ, আমি মোবাইল লইয়া বইছি, আর আমার পড়ালেখার কথা কুছুই মনে থাকে না। তে বলো তো, আমি কিতা করতাম? আপনারাই বলেন, আমি কি করব? হ্যাঁ, আমি তো পড়তে বইতে চাই, কিন্তু আমি কি করব এই মোবাইলের জন্য? হ্যাঁ, ওই ফুটবল, মোবাইল, সবাইকে ডাকে বলে যে দেখতে, খেলতে, তে আমি কি করব? আপনারাই বলেন।
বাবা, তোমার কথা শুনতে শুনতে না আমি আধা পাগল হয়ে যাচ্ছি। তাই আমিও জানি না, দর্শকরাই আমাদেরকে বলবেন কি করা উচিত।
দেখি ততক্ষণে।
মোবাইল রেখে পড়তে বসো, বাঁচতে চাইলে পড়তে বসো।
আমি মনে স্থির করে বইছি না। হ্যাঁ, বইছি।